বাবা লোকনাথের বাণী দেখাবে সঠিক পথ। নানা উপদেশ দিয়ে ব্যক্তিকে সঠিক পথ প্রদর্শন করেন baba loknath. তার কিছু অমূল্য বাণীগুলো এখানে দেওয়া আছে, সেগুলি দেখে নেওয়া যাক। এক, যাহারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে তাহাদের দুঃখে আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাহাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর করে। নাম্বার দুই, সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সোপান স্বরূপ, সন্দেহ নেই। নাম্বার তিন, অন্ধকার ঘরে থাকিলে তোকে যদি কেহ জিজ্ঞাসা করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেহ জিজ্ঞাসা করে আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কি কোনো মিত্রতা হইতে পারে না? নাম্বার চার, গর্ব করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। নাম্বার পাঁচ, যে সকল ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন তিনি যথার্থ জ্ঞানী। নাম্বার ছয়, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা, তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। নাম্বার সাত, ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার সব সময় মঙ্গল করেন। নাম্বার আট, যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয় মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। নাম্বার নয়, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমি পাবো, আমি গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজে দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। নাম্বার দশ, ওরে সে জগতের কথা মুখে বলা যায় না, বলতে গেলেই কম পড়ে যায়। বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না, সেই রকম আর কি। নাম্বার এগারো, আমিও তোদের মতোই খাই দাই, মলমূত্র ত্যাগ করি। আমাকে তোদের মতোই একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি। আমি যে কে তার কাকে বোঝাবো? সবাই তো তোর ছোট ছোট চাওয়া নিয়েই ভুলে রয়েছে, আমার প্রকৃত আমি কে। নাম্বার বারো, অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলছে। নাম্বার তেরো, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করব। নাম্বার চোদ্দ, এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। নাম্বার পনেরো, যা মনে আসে তাই করবি, কিন্তু বিচার করবি। নাম্বার ষোলো, সচেতন হতে হবে। অচেতনতাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। নাম্বার সতেরো, কাম ক্রোধ সব রিপুই অবচেতন মনে স্তরে স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে। সুযোগ পেলেই তারা প্রকাশ হয়, কারণ মানুষ তাদের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হয়। অচেতন মন রিপুদের অবাধ ক্রীড়াক্ষেত্র।
নাম্বার আঠেরো, মন যা বলে শোন, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য স্বাস্থ্য বাক্যে শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার কিন্তু সম্ভব নয়। নাম্বার উনিশ, বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোভ পরিত্যাগ ছাড়া কেউই শান্তি লাভ করতে পারে না। নাম্বার কুড়ি এবং শেষ, অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণি কাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। ধন্যবাদ।